আমি আমার আব্বা আম্মুকে অনেক ভালোবাসি। অনেকদিন তাদেরকে দেখিনি, তাদেরকে অনেক মিস করি। আমার
একজন মায়ের মনটা কেমন ভাবে দিন কাটছে জানি না। আমরা চাই আমার এই বোনের চোখের পানিগুলো আমরা মুছে দিতে। আসসালামু আলাইকুম। আমার পাশে এক বোন বসে আছে, ছোট্ট একটা বোন, চোখে তার অশ্রু। সে কেন কান্না করছে আগে জিজ্ঞেস করি। মা, তোমার নাম কি?
আনিকা আক্তার।
তুমি কেন কান্না করছো?
মা বাবার জন্য।
বাড়ি কোথায় তোমার?
ফেনী।
ফেনী কোন জায়গায়?
সিলোনিয়ায়।
আব্বুর নাম কি?
শাহাবুদ্দিন।
মায়ের নাম?
শিরিনা বেগম।
শিরিনা বেগম। ও, মা বাবার সাথে দেখা হয়েছে কত বছর আগে মনে আছে?
না,
এখানে কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে। আমি আমার আব্বা আম্মুকে অনেক ভালোবাসি।
হুম।
অনেকদিন তাদেরকে দেখিনি, তাদেরকে অনেক মিস করি। আমাকে আদর করে দাও।
একজন মায়ের মনটা কেমন ভাবে দিন কাটছে জানি না। কন্যা, এই মেয়েটা তার মা বাবাকে দেখেছিল দুই তিন বছর বয়সে, তারপর থেকে পথ শিশুদেরকে নিয়ে কাজ করা আমাদের সহযোগিতা সংগঠন আমব্রেলা ফাউন্ডেশন, এখানে ছয় বছর ধরে এখানে রয়েছে আমব্রেলা ফাউন্ডেশনে। আমরা চাই আমার এই বোনের চোখের পানিগুলো আমরা মুছে দিতে, তার মায়ের কাছে ফিরে দিতে। তোমার আব্বুর নাম শাহাবুদ্দিন, মায়ের নাম শিরিনা বেগম, তার বাড়ি বলতে ফেনী, তার এলাকার নাম হচ্ছে সিলোনিয়া। আমার এই বোনকে যারা যারা চিনবেন, আমার ভাই শাহাবুদ্দিন বা বোন, আপনি যেখানে থাকুন আপনার মেয়েকে দেখতে আসার জন্য আপনি চলে আসুন। আপনার মেয়ে আপনার জন্য চোখের পানি ফেলছে, সে এখানে খুব ভালো আছে। মায়ের স্পর্শ, বাবার একটা স্পর্শ, এটা দেখি সন্তান খুব মিস করে। আপনারা সবাই কাইন্ডলি ভিডিও শেয়ার করে দেবেন। আমরা চাই আনিকাকে তার মা বাবার সাথে খুব শীঘ্রই সাক্ষাৎ করিয়ে দেব। ছয় বছর আগের ঘটনা সহজে পাওয়াটা একটু মুশকিল হইতে পারে। তো ছয় বছর আগে যারা যারা হারিয়েছে, কেউ চিনুক বা না চিনুক, এই ভিডিওটা কোনোভাবে যদি তার মা বাবা চোখে পড়ে যায়, ওনারা কিন্তু ঠিকই সন্তানকে চিনে নেবেন, আমার দৃঢ় বিশ্বাস। সাথে থাকুন। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।